আসসালামু আলাইকুম, আমি doctor Parvin Akhtar Banu, senior consultant, Labaid Cancer Hospital and Super Speciality Centre থেকে বলছি। অক্টোবর মাস ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ হিসাবে আমরা অবজার্ভ করি। সারা পৃথিবীতেই এই মাসে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিভিন্ন রিস্ক ফ্যাক্টর নিয়ে কথা বললে আমাদেরকে বলতে হয় যে আমাদের লাইফ স্টাইলটা একটা বড় কাজ করে এখানে। এখন পৃথিবীতে ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স অনেক বেড়ে গেছে, বিশেষ করে আমাদের দেশে আগের তুলনায় অনেক বেশি ব্রেস্ট ক্যান্সার হচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নিরীক্ষা মতে thirteen thousand breast cancer newly diagnosis হয় প্রতি বৎসরে, এবং দেখা যায় যে আমাদের দেশে প্রতি হান্ড্রেড থাউজেন্ড মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ পার্সনের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে। এবং আমাদের দেশে আর্লি ইনসিডেন্সটা দেখা যাচ্ছে, যেমন পনেরো থেকে ফর্টি ফোর ইয়ার্স এইজের মধ্যে অ্যাবাউট নাইনটিন পয়েন্ট থ্রি পার্সনের in hundred thousand women breast cancer পাওয়া যাচ্ছে। এবং মহিলাদের ব্রেস্ট ক্যান্সার মর্টালিটি, মৃত্যু হারের দিক থেকে সিক্সটি নাইন পার্সেন্ট ব্রেস্ট ক্যান্সারে মারা যাচ্ছে। তাহলে এটা একটা আমাদের জন্য সিগনিফিক্যান্ট হেলথ হ্যাজার্ড বাংলাদেশের জন্য।